কালাঙ্কার সম্বন্ধে আমি তোমাদের একটু ডিটেলস আমি বলে দিতে চাই। তো প্রথমে জোড়াটা শখ করে নাও এবং তারপরে তোমরা পায়রাটা দেখে নাও, ঠিক আছে। নর মাদার কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে। আমি জোড়ার দাম সব কিছু তোমাদের বলে দেবো, চিন্তার কোনো কিচ্ছু নেই, ঠিক আছে। শুধু নর দেখো একবার, ঠিক আছে। যারা কালাঙ্কা পছন্দ করো, গরমে যদি কালাঙ্কা উড়াতে চাও তাহলে এরকম কালাঙ্কা তোমাদের বাড়ির জন্য কিন্তু বেস্ট হতে চলেছে। তো পায়রার কোয়ালিটি শুধু তোমাদের চোখের সামনে একবার দেখে নাও। এটা নর রয়েছে, এটা মাদা রয়েছে, ঠিক আছে। তো চলো পায়রাগুলো একটু ধরে শখ করে দেখাই, চলো। আজকে পায়রা স্ট্যান্ডিং শুরু হতে চলেছে তিনশো টাকা থেকে করেছি। তার পরদিন কিন্তু পরদিন কিন্তু ভোরবেলাতেই কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আমি যখন কাজে যাই, কাজে যাওয়ার পথে দেখি যে পায়রাটা ডিম দিয়ে দিয়েছে। তো অসাধারণ, যে নিয়েছে তার কপালটা একবার ভাবুন কত ভালো। অনেকে তো পায়রাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে ডিম হয় না, বাট এই যে পায়রা জোড়াটা রয়েছে অসাধারণ। প্রথম কথা তো অসাধারণ জোড়া, তারপরেও কিন্তু দেখুন অসাধারণ জোড়া, তারপরে কিন্তু মাদিটা ডিম দিয়ে দিয়েছে। আমি নর মাদা শর্ট লং করা আছে, ঠিক আছে। আর খুব সুন্দর কিন্তু কোয়ালিটি। নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অসাধারণ এবং আজকে পায়রা স্ট্যান্ডিং শুরু হতে চলেছে তিনশো টাকা থেকে, ঠিক আছে। তো আজকে তোমাদের যে পায়রাগুলো দেখাবো সেগুলো কিছু তোমাদের নর পায়রা, কিন্তু কিছু সিঙ্গেল পায়রাও রয়েছে। তো হাতে প্রথমে যেটা রয়েছে সেটা আশা করি আগের পার্টে তোমরা দেখেছো যে কাগজিটা রেখেছিলাম, সিঙ্গেল মাদি কাগজিটা পায়ে পরালা। তো সেটা অনেকেই ফোন করেছে, বাট এত দূর দূর থেকে ফোন করেছে আমার ডেলিভারি দেওয়া পসিবল না। আর অনেকে চাইছিল দাদা সিঙ্গেল সিঙ্গেল, আমি বলেছিলাম ভিডিওতেই, অনেকে বলেছিলাম যে একটা নর আছে, যদি নর তোমরা চাও তাহলে নর সাথে আমি সেট করে দিতে পারি। তো এই সেই নর, ঠিক আছে। তো এই দেখো, এটা হচ্ছে কাগজি নর রয়েছে আর তার সাথে মাদি রয়েছে, পুরো দুটোই সাদা, একদম পিওর সাদা, ঠিক আছে। যদি তোমাদের নিতে ইচ্ছা হয় অতি অবশ্যই যোগাযোগ করবে। আর আমি দাম প্রতিটা দামই কমে রেখেছি, তিনশো টাকা থেকে আজকে পায়রা শুরু হচ্ছে, প্রতিটা পায়রা দেখাবো আর দারুণ দারুণ অফারের সাথে পায়রাগুলোর দাম ভিডিওতেই শুরু হবে। তো এটার দাম মাত্র সাতশো টাকা রেখেছি। যারা চ্যানেল থেকে অনেক দূর থেকে আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর যদি তোমরা না পারো তাহলে ডেলিভারিও ব্যবস্থা রয়েছে, আর তার জন্য আমার সাথে আগে যোগাযোগ করে নেবে, কত দূর কি লাগবে না লাগবে আমি তোমাদের প্রপার বলে দেবো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি কোয়ালিটি কিন্তু কাগজি রয়েছে দুটোই। এটার কিন্তু পায়ে পরআলা কাগজি, ঠিক আছে। এটার পায়ে কোনো পর নেই। আমি পায়রাটা পুরো শখ করাচ্ছি তোমাদের। এটা এটা দেখো কোয়ালিটি দেখে নাও তোমাদের চোখের সামনে, ঠিক আছে। এটার পর রয়েছে, এটার পায়ে কিন্তু পর নেই। আমি পায়ের নোখ কোয়ালিটি আমি শখ করে দিচ্ছি, বড় বড় কিন্তু নোখ রয়েছে নরের, ঠিক আছে। তো এই হচ্ছে নর, এই রয়েছে মাদি। তো তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো, কারণ এত সুন্দর কালেকশন সিঙ্গেল ছিল বলে অনেকে বলছিল দাদা যদি জোড়া হতো ভালো হতো। তো বাট তাদের জন্যই বলেছিলামও যে নর আমার কাছে আছে, বাট এক দাদার কাছে রয়েছে, আনতে হবে, ঠিক আছে। তো দেখে নাও, যদি পছন্দ হয় ডিম ফিম চালতে পারো বা সৌন্দর্যের জন্য নিতে পারো। একদম সাদা পুরো ফ্রেশ কিন্তু জোড়াটা রয়েছে, মাত্র সাতশো টাকা দাম থাকবে। চ্যানেলের থ্রু আসলে কিন্তু হালকা পাতলা ডিসকাউন্ট থাকবে, আর ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু দিতে হবে। আর যদি তোমরা বাড়ি থেকে আসো কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তবে দুই তিন দিনের মধ্যে বেশি না, রবিবার পর্যন্ত পায়রা রাখবো, এরপরে কিন্তু পায়রা রাখবো না, ঠিক আছে। তো চলো এবার পরে জোড়া দেখাই তোমাদের, একটু শখ করে দিই, ডানাটা দেখে নাও, ঠিক আছে। ডানার ফেদার কোয়ালিটি দেখে নাও, অসাধারণ কিন্তু ফেদার কোয়ালিটি রয়েছে। আমি বলবো না এগুলো পাঁচ ছ ঘন্টা এগুলো কিছু ওড়ান আমি কিছু জানি না, ঠিক আছে। ফ্রেশ পায়রা রয়েছে, তবে বাড়ির পায়রা রয়েছে, ঠিক আছে, কোনো হাটপাট কালেকশনের পায়রা নেই। আচ্ছা দুম দেখে নাও, ঠিক আছে। কাজজি একদম পুরোনো লাইনের কাজজির নর রয়েছে, ঠিক আছে। আচ্ছা এই ডানাটা তোমাদের শখ করাই, দেখো ডানা ফেদার কোয়ালিটি দেখো, একটা পড়েছে কিন্তু, হ্যাঁ ফেদার কোয়ালিটি তোমাদের চোখের সামনে। আচ্ছা আমি তোমাদের এই পাশ থেকে পাটা একটু শখ করে দিই, পায়ের কোয়ালিটি দেখো, ঠিক আছে। নর সিঙ্গেল নর পড়ে আছে, জোড়া করবে না, সেই কারণে কিন্তু পায়রাগুলো সেল হচ্ছে। তো এইগুলো দেখে নাও, পায়ের নোকের কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে। তো যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, মাত্র সাতশো টাকা দাম রেখেছি, একটু ডিসকাউন্ট সামান্য করে দেবো, ঠিক আছে। দাম প্রতিটা কমই থাকবে। আর এর এর পায়রার সাথে সাথে তার সাথে একটু ভালো কোয়ালিটির যে কালাঙ্কাগুলো আমি বলেছিলাম যে দাদার কাছে রয়েছে, বাট প্রথম লটটা আমি সেল হয়ে গেছে ওগুলো। এবার যে কালাঙ্কাগুলো ছিল ওটা সেকেন্ড পার্টে আমি করলাম, তো ফার্স্টে আগে ওগুলো বিক্রি করলাম, কালাঙ্কাগুলো সেকেন্ডে করছি, ঠিক আছে। তো চলো পরে জোড়া দেখাই। পুরোনো লাইনের মধ্যে কিন্তু লাল ফুল রয়েছে, ঠিক আছে, দুটোরই কিন্তু লাল ফুল রয়েছে। আমি দুটোরই আইস কোয়ালিটি খুব ভালো করে শখ করাবো। দুটো লাল ফুল রয়েছে তোমাদের সামনে দেখতে পাচ্ছ, আর দুটোই কিন্তু নর রয়েছে, ঠিক আছে। বেশিরভাগ আমি বলেছি সিঙ্গেল আছে, তো নর রয়েছে দুটো, ঠিক আছে। কেউ যদি একসাথে নাও তাহলেও কিন্তু ওই সেম দামই থাকবে। এইটার মাত্র সাড়ে তিনশো টাকা কিন্তু পিস রেখেছি, মাত্র সাড়ে তিনশো টাকা লাল ফুল তোমরা পাচ্ছ, ঠিক আছে। এটাও কিন্তু সাড়ে তিনশো টাকা, এটারও কিন্তু লাল ফুল রয়েছে গলা দেখতে পাচ্ছ, আমি তোমাদের পুরো ক্লিন করে দেখাচ্ছি, ঠিক আছে। এটাও কিন্তু লাল ফুল কিন্তু পুরো ভর্তি। আমি এটা সামনে থেকে তোমাদের শখ করে দেখাবো, তার আগে স্ট্যান্ডিং দেখাই, তারপরে তোমাদের শখ করে দেখাচ্ছি, ঠিক আছে। চলো লাল ফুলের কোয়ালিটি দেখানো, কত সুন্দর দেশি কোয়ালিটি রয়েছে। আমি তোমাদের পা ডানা ভালো করে শখ করাবো, যদি এরকম লাল ফুল থাকে তোমরা জোড়া করতে পারো। খুব ভালো কোয়ালিটির পুরোনো জেনারেশনের কিন্তু নর রয়েছে, দেশি নর। অনেকেই খোঁজে লাল ফুলের মধ্যে, লাল ফুল যেন এখন ডিমান্ডিং রয়েছে। তবে পায়রাটাও কিন্তু খুব সুন্দর পায়রা, আমি ভালো করে তোমাদের হাতে ধরে শখ করাবো, নাহলে বুঝতে পারবে না। আর এই আর একটা নর দেখে নাও, এই আর একটা নর, এটাও কিন্তু লাল ফুলের মধ্যে রয়েছে, গলায় ছিটছিট লাল রয়েছে। দুটোই কিন্তু হেভি কোয়ালিটি, পুরো ফ্রেশ পায়রা কিন্তু ঘরে পড়ে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে। ওই দাদারি বাড়ির যে পায়রাগুলো তো সিঙ্গেল সিঙ্গেল পড়ে রয়েছে, এগুলো খুব সুন্দর কোয়ালিটি, প্রতিটা পায়রা কিন্তু সুন্দর, ঠিক আছে। বেশি দেরি না করে তাড়াতাড়ি তোমাদের হাতে নিয়ে শখ করাবো, এবং মাত্র সাড়ে তিনশো টাকা করে পিস থাকবে, ঠিক আছে। চলো শখ করাই। তো কোয়ালিটি দেখো তোমাদের চোখের সামনে রয়েছে, আমি তোমাদের ভালো করে শখ করাচ্ছি। কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে, আর আইস কোয়ালিটি দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। আর তার সাথে সাথে লাল ফুল দেখো, যারা দেশির শখ করে, যারা দেশি ভালোবাসে তারা বুঝতে পারবে কীরকম কোয়ালিটি রয়েছে। আর দামও তো সেরকম হাই রাখিনি, একদম মাত্র সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। তার মধ্যে দেখে নাও পুরো কিন্তু গলাটা বাঁধানো লাল ফুল, ঠিক আছে, পুরো কিন্তু লাল ফুল। আচ্ছা একটু পাটা একটু শখ করা কাকা, দেখে নাও পাটা খুলে শখ করা। পায়ের কোয়ালিটি দেখো পুরো জামুনি পাঞ্জা, আর শুধু একবার কালারটা দেখো, ঠিক আছে, কত সুন্দর কিন্তু কোয়ালিটি। পাগুলো নখগুলো দেখো একবার, পুরো কালো কুচকুচে নখ, দেখো একবার শুধু নখগুলো দেখো স্যার, দেখো নখের কোয়ালিটি দেখো। যদি এরকম তোমরা মাদি পাও অতি অবশ্যই জোড়া করতে পারো, খুব ভালো উড়বে এদের বাচ্চা, ঠিক আছে। আট দশ ঘন্টা বলবো না, গরমে একটা তোমাদের নলেজ আছে যে দেশি পায়রা কীরকম কি উঠতে পারে, তোমরা বুঝে নেবে। আচ্ছা ডানা ফেদার কোয়ালিটি দেখা, ফেদার কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে, ওটা একটু দেখা, দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটির দেশি পায়রা রেখে দিয়েছে দেখো, ঠিক আছে। আর দুমটা দেখিয়ে দে, দেখে নাও দেশি পায়রা বলার কিছু নেই, বাড়িয়ে বলার কিছু নেই, তোমরা তোমাদের নলেজ আছে, তোমরা জানো, ঠিক আছে। তো মাত্র সাড়ে তিনশো টাকা রয়েছে, ঠিক আছে। তো চলো তার সাথে সাথে ওই পায়রাটাও তোমাদের দেখাই। তো দেখিয়েছিলাম নর, নরের সাথে লাল ফুল, আরও একটা লাল ফুল দেখাচ্ছি, ছিটা ছিটা ফোটা লাল ফুল রয়েছে গলায়, ঠিক আছে। তো দেখে নাও আইস কোয়ালিটি দেখো, ওটার থেকেও এটা আইস কোয়ালিটি কিন্তু খতরনাক। দেখো সব আমরা পুরনো পুরনো সব পায়রা দেখে নাও, সব রেখে দিয়েছি কালেকশন করে। আইস কোয়ালিটি শুধু একবার দেখো কত সুন্দর নর, ঠিক আছে, যার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। শুধু কোয়ালিটি একবার দেখো, ঠিক আছে। একটু পাটা দেখা, আচ্ছা পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে। প্রতিটা পায়ের পায়রায় পর, ঠিক আছে। আর পায়রার কোয়ালিটি দেখো, ছটপট দেখো কিরকম করছে। আচ্ছা দেখাতে হবে না, তো এবার ডানাটা একটু শখ করা। আচ্ছা দেখে নাও, এই হচ্ছে ডানার ফেদার কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে। ফেদার কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিলাম। দুম একদম বন্ধ দুম, সবই বন্ধ দুম, বন্ধ দুম, খোলা দুম, কোনো ব্যাপার না, দেশি পায়রা বুঝতেই পারছো। তো মাত্র সাড়ে তিনশো টাকা দাম থাকবে সিঙ্গেল পিস। যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। এরকম কোয়ালিটি যারা দেশি পোষো শখ করো তারা বুঝতে পারবে কীরকম কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। চলো পরে কিছু দেখাই। তো আর একটা জিরিয়া তোমাদের পায়রা দেখাবো, এটার দাম মাত্র চারশো টাকা রাখবো। শুধু পায়রাটার মানে চারশো টাকা রাখছি বলে মনে করো না যে খারাপ কোয়ালিটির পায়রা। তো এইগুলো কিন্তু অফারে অবশ্যই চ্যানেলের জন্য, এগুলো অফারের জন্য দিচ্ছি তোমাদের। তো পায়রাটাকে আমি তোমাদের শখ করে দেখাবো ভালো করে। তো পায়রাটা কিন্তু দেখে না, ফেদার কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে। আমি তোমাদের সামনে থেকে ভালো করে শখ করে দেখাচ্ছি। এই যে ফেদার কোয়ালিটি, পায়রাটা একদম স্মুথ গা, ঠিক আছে। আমি আইস কোয়ালিটি ভালো করে ওকে দেখাতে বলবো সামনে থেকে, এদিকে আয়। তো আইস কোয়ালিটি একটু জুম করে দেখা। তো আইস কোয়ালিটি দেখো প্রথমে, দেখো আইস কোয়ালিটি একবার শুধু দেখে নাও, ঠিক আছে। প্রচণ্ড ছটপটে নর, তোমরা চাইলে কিন্তু ওড়াতেও পারবে, এইটুখানি তোমাদের বলতে পারি, ঠিক আছে। এবার পাঁচশো টাকা রেখেছে, বা তোমাদের বলবো না আট দশ ঘন্টায় কিছুই না, তোমরা নিজেরা যদি এটার পিছনে খাটো এটা ভালো রেজাল্ট তোমাদের দেবে। আর যদি তাওয়াজ বাড়িতে হয় তাহলে এ দেখো সিঙ্গেল দুম রয়েছে, ঠিক আছে। আমি তোমাদের পায়ের কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সব আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা দেখে নাও পায়ের কোয়ালিটি শুধু একবার দেখে নাও, জুম কর একটু, দেখো পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো। পায়ের কোয়ালিটি দেখলে তোমাদের মানে মন সত্যি মন ভরে যাবে। আচ্ছা এবার ডানার ফেদার কোয়ালিটি তোমাদের এখান থেকে দেখাই, দেখে নাও নয় দশ সমান সমান, ঠিক আছে। এবার তোমাদের বলে দিই, অনেকে পছন্দ করে, ঠিক আছে, যে পায়রার লেজ ডানা সমান হবে। এই দেখো পুরো লেজ ডানা সমান। তবে এটা কোনো ম্যাটার করে না যে পায়রা লেজ ডানা সমান হলে যে পায়রা ভালো হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমার বন্ধুর বাড়িতে তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, সবিকের বাড়িতে, যার ডানা এখানে লেজ আর এই যে ডানা এইখানে, সেই পায়রা কিন্তু ভালো ভালো পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করতো। অবশ্যই সে পায়রা বিক্রি হয়ে গেছে, সবই সব সেল হয়ে গেছে একদিনের মধ্যেই। তো এইটার মাত্র চারশো টাকা দাম রেখেছি, তোমরা তারা নিতে চাও। এর সাথে যদি মাদি দিতে পারো, হালকা চোখের মাদি, শর্ট সাইজ, খুব ভালো কিন্তু কোয়ালিটির বাচ্চা উঠবে। চলে স্ট্যান্ডিং দেখাই, স্ট্যান্ডিং দেখে নাও, অসাধারণ স্ট্যান্ডিংও কিন্তু পায়রা রয়েছে, ঠিক আছে। তো দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটি, মাত্র চারশো টাকা কিন্তু দাম রেখেছি। তোমরা যারা নিতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো এরকম কোয়ালিটি পায়রা নিতে গেলে, ঠিক আছে। দেখে নাও।
যারা আবলুকের জন্য ফোন করেছিলেন, অনেক অনেক লোক আবলুকের জন্য যারা ফোন করেছিলেন, তো তাদের বলতে উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আবলুকটা যেদিন ভিডিও করেছি তার পরদিন কিন্তু পরদিন কিন্তু ভোরবেলাতেই কিন্তু ডিম দিয়ে দিয়েছে। আমি যখন কাজে যাই, কাজে যাওয়ার পথে দেখি যে পায়রাটা ডিম দিয়ে দিয়েছে। তো অসাধারণ, যে নিয়েছে তার কপালটা একবার ভাবুন কত ভালো। অনেকে তো পায়রাদের ডিম বাচ্চা গ্যারান্টিতে ডিম হয় না, বাট এই যে পায়রা জোড়াটা রয়েছে অসাধারণ। প্রথম কথা তো অসাধারণ জোড়া, তারপরেও কিন্তু দেখুন অসাধারণ জোড়া, তারপরে কিন্তু মাদিটা ডিম দিয়ে দিয়েছে। আমি ওই জন্য মাদিটা ধরতে চাইছিলাম না, আমি বুঝেছিলাম যে পায়রাটা তো ডিম দেবে, তো সেই সিচুয়েশানে না ধরাটা আমার বেটার হয়েছে। মাদিটা বেশি ঘাটাঘাটি করিনি, ভালোই হয়েছে। তো মাদির একবার ভাইব্রেশন দেখো, বসে বসে থরথর করে কাঁপছে, ঠিক আছে। আর এই রয়েছে ডিম, তো একটা ডিম দিয়েছে, তো আরেকটা ডিম দেবে। তারপরে আমি দাদাকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে পায়রাটা নিতে, কারণ দাদাও বলেছে হ্যাঁ, কারণ ডিম আগে যদি নিয়ে নেয় তাহলে সমস্যা হয়ে যাবে। তো বাট খাঁচা খুলে দেখাতেই দাদাকে তখন দেখি ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। দাদা বলেছে দুটো ডিম দিয়ে দিলে তারপরে উনি ডিম দুটো নিয়ে নেবে এবং পায়রাটাও তার সাথে সাথে নিয়ে নেবে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মানে ভালো লাগে যে অনেকে এরকম পায়রা দিলে যদি কোনো পায়রার সমস্যা না থাকে তাহলে খুব ভালো লাগে। বাট আমার বাড়িতে ডিম দিয়ে দিয়েছে, আমার তো পায়রা কোনো রাখার মানে ডিম চালার জায়গা নেই, নাহলে আমি রেখে দিতাম দাদাকে বলে। বাট ওনার জিনিস উনি সকালেই দেখেছে, যখন মানে পায়রাটা দেখাই ওনাকে তখনই দেখি যে খাঁচায় ডিম, ঠিক আছে। তো ভালোই হয়েছে, উনি দেখেছে, ঠিক আছে। আর উনি পায়রাটা নিচ্ছে দুটো, খুব ভালো হবে। ওনার কাছে পায়রা চালারও জায়গা আছে অনেক। তো অসংখ্য মানে ধন্যবাদ পায়রাটা নেওয়ার জন্য, এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর মানে আনতে আনতেই যে ডিম দিয়ে দিয়েছে, এটাই তোমার সত্যি কপাল ভালো, ঠিক আছে। তো চলো এবার তোমাদের কিছু কালাঙ্কার কোয়ালিটি দেখাই, যেগুলো ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, চলো। তো এইবার কিন্তু অফারে তো পায়রা দেখিয়েছি, এবার অনেকে যারা কালাঙ্কার ডিমান্ড করছিল একটু হাই কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে এবং ডিম বাচ্চা গ্যারান্টি। তো আশা করি তোমরা দেখেছো আবলুকটা, যারা এত লোকে ফোন করেছে আবলুকটা নেওয়ার জন্য, তো আবলুকটা কিন্তু সাথে সাথে আমার বাড়িতেই এখনো ডিম রয়েছে, ঠিক আছে। তো এক এখনো একটা ডিম দিয়েছে, একটা ডিম দেওয়ার পরে কিন্তু আমি পায়রাটা দাদাকে দেবো, আগে দেবো না, কোনো ক্ষতি হয়ে গেলে তখন আমার রেসপন্সিবিলিটি পড়ে যাবে। তো এই হচ্ছে কালাঙ্কার হাই কোয়ালিটির কিছু কালাঙ্কা। আশা করি তোমরা এতদিন ধরে ভিডিও দেখেছো, ভিডিও দেখার শর্ট ভিডিওগুলো আশা করি দেখেই নিয়েছো এদের চমক যে কীরকম কোয়ালিটির কালাঙ্কা রয়েছে, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, আগে স্ট্যান্ডিংটা তোমাদের দেখাই এবং তারপরে এর দাম বলে দেবো, পরিষ্কার দাম বলে দেবো, চিন্তার কিছু নেই। আর পায়রাগুলো প্রপার তোমাদের শখ করাবো, এদের ডিম বাচ্চা করে করিয়ে তোমরা কিন্তু চোখ বন্ধ করে দেয় ডিম বাচ্চা করাতে পারো, ঠিক আছে। আর এদের বাচ্চা, প্রতিটা বাচ্চা ভালো উড়ান হবে, চিন্তার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি আগে আমরা জোড়াগুলো শখ করাই, একটু সামনে থেকে ভিডিওটা দেখিয়ে দেয়। আচ্ছা, তো দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, দেখো, ঠিক আছে। নর মাদা শর্ট লং করা আছে, ঠিক আছে। আর খুব সুন্দর কিন্তু কোয়ালিটির কিন্তু পায়রা রয়েছে, দেখে নাও। চল চল স্কিপ কর। এর স্ট্যান্ডিংটা তোমাদের আমি দেখাই, ভাইব্রেশন তার সাথে কিন্তু ফ্রি, ঠিক আছে। তো শুধু কোয়ালিটিগুলো তোমরা একবার দেখো, আমি সব কিন্তু দাম ফাম সব শখ করাবো এবং তার সাথে সব বলে দেবো তোমাদের, ঠিক আছে। এই ছাড়লাম মাদি, তো মাদির কোয়ালিটি দেখো একবার আর নরের কোয়ালিটি দেখো একবার, খুব সুন্দর। আর তার আগে সবাইকে বলে দিই, এটা কিন্তু কোনো স্টার কালাঙ্কা না, সবাই কিন্তু স্টার কালাঙ্কা চার হাজার পাঁচ হাজার টাকা বলে বিক্রি করছে, বাট স্টার কালাঙ্কার সম্বন্ধে আমি তোমাদের একটু ডিটেলস আমি বলে দিতে চাই। তো প্রথমে জোড়াটা শখ করে নাও এবং তারপরে তোমরা পায়রাটা দেখে নাও, ঠিক আছে। নর মাদার কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে, আমি জোড়ার দাম সব কিছু তোমাদের বলে দেবো, চিন্তার কোনো কিচ্ছু নেই, ঠিক আছে। শুধু নর দেখো একবার, ঠিক আছে। যারা কালাঙ্কা পছন্দ করো গরমে যদি কালাঙ্কা উড়াতে চাও তাহলে এরকম কালাঙ্কা তোমাদের বাড়ির জন্য কিন্তু বেস্ট হতে চলেছে। তো পায়রার কোয়ালিটি শুধু তোমাদের চোখের সামনে একবার দেখে নাও, এটা নর রয়েছে, এটা মাদা রয়েছে, ঠিক আছে। তো চলো পায়রাগুলো একটু ধরে শখ করে দেখাই, চলো দেখো শুধু একবার, ঠিক আছে। আমি আইস কোয়ালিটি তোমাদের আগে শখ করাই, আর খুব খুব ছটপটে পায়রা, ঠিক আছে। তো আইস কোয়ালিটি দেখে নাও, এই রয়েছে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে। হেডসেপ শুধু একবার পায়রাগুলো দেখো, প্রতিটা পায়রা হেডসেপ তোমরা দেখতে পারো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির কালাঙ্কা রয়েছে। আচ্ছা, তো ফেদার কোয়ালিটি দেখাচ্ছে, ফেদার কোয়ালিটি শুধু একবার দেখে নাও। আর মনে হয় না একটু পুরো খুলে দেখা, পুরো খুলে দেখা, লোম একদম পুরো ডানাগুলো একদম পাতলা পাতলা, ঠিক আছে, খুলতে দেয় না, মানে এরকম স্পিড ডানা।
ডানা খুলতে দেয় না,
আর তোমাদের আমি কিছু দেখাচ্ছি, ভালো ভালো কোয়ালিটি তোমাদের কিছু দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবার ডানা দুম দুমটা দেখা, মানে হাত টেনে নিচে এতটা কিন্তু স্প্রিং রয়েছে, ঠিক আছে।
হাত টেনে নিচ্ছে,
আচ্ছা, এই রয়েছে দুম, সিঙ্গেল দুম, ঠিক আছে। একটু পাটা শখ করা একদমই।
মাথা ঘুরে যাবে, দুম খুলবে না,
তো কোয়ালিটি শুধু পায়ে কোয়ালিটি শুধু দেখো তাহলে মন ভরে যায়। আমি প্রতিটা পায়রা তোমাদের রাখি, এমন এমন কিছু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের পরবর্তী সময় কিন্তু এই সব কোয়ালিটি রাখলে আর কোনো কিছু রাখার প্রয়োজন মনে পড়বে না। পায়ের কোয়ালিটি শুধু দেখো, জামুনি পাঞ্জা আর পায়ের কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে যে পায়রা উড়েছে কি ওড়েনি, তাই তো? আচ্ছা, তো পায়রাটা আমি হাতে ধরে তোমাদের একটু দেখাই, ঠিক আছে। ওকে বলবো একটু ক্যামেরা করতে। কথা আমি ক্লিয়ার করতে চাই, যতটা আমার নলেজ আছে ততটা আমি তোমাদের ক্লিয়ার করতে চাই। তো অনেকেই বলছে কালাঙ্কা মানেই হচ্ছে একটু স্ট্যান্ডিং ভালো হলে মানে স্টার কালাঙ্কা। তো আমি তোমাদের ক্লিয়ার করতে চাই যে এই কালাঙ্কাটা স্টার দেখলে তো কত সুন্দর লোক। আমি যদি এখন তোমাদের ভিডিওতে বলি যে আমি অ্যাজ ইউটিউবার যে হ্যাঁ এটা স্টার কালাঙ্কা, তোমরা তাহলে বিশ্বাস করবে। বাট অনেকে যারা জানে তারা তারা তো কখনোই বিশ্বাস করবে না, আর যারা নতুন তারা বিশ্বাস করে নেবে যে হ্যাঁ দীপনদা বলেছে স্টার কালাঙ্কা তো স্টার কালাঙ্কা। একটা কথা ক্লিয়ার করতে চাই, আকাশ পাকুড়ির কাছে স্টার কালাঙ্কা কিন্তু মেন যে আকাশদার কাছে রয়েছে andhra তে, ঠিক আছে। যারা তোমরা andhra চেনো, যে andhra র নাম যে মানে পায়রা সেল করে আকাশ পাকুড়ি, তো ওর কাছে আমরা ফোন করেছিলাম, স্টার কালাঙ্কা শুরুই হচ্ছে পনেরো হাজার টাকা দিয়ে। পনেরো হাজার টাকা দিয়ে স্টার কালাঙ্কা শুরু হলে তোমাকে তিন চার হাজার টাকা কী করে দেবে, তাই না? এটা তো বুঝতে পারো তোমরা। আর ওদের কাছে যে ওই কোয়ালিটি, মানে কেউ লসে কখনো রান করে না, কেউ সবাই নিজের লাভটা রেখে তারপরে কিন্তু বিক্রি করে। তো আমি স্টার কালাঙ্কা ফিস্টার কালাঙ্কা কিচ্ছু বলবো না, ঠিক আছে। তো খুব সুন্দর কিন্তু কোয়ালিটির কালাঙ্কা রয়েছে, যারা নিতে চাও এদের বাচ্চা কিন্তু তোমরা ওড়াতে পারবে, ঠিক আছে। চোখ বন্ধ করে গরমে ওড়াতে পারবে। যে কটা আমি তোমাদের কালাঙ্কা সেট দেখাবো, তিনটে সেট রয়েছে কালাঙ্কা, তিনটেই কিন্তু টপ এ ওয়ান কোয়ালিটি তিনটে। যার যেটা মনে হবে, যে যেটা নেবে তাকে কিন্তু সেটাই দেবো, ঠিক আছে। তো স্টার কালাঙ্কা ফিস্টার কালাঙ্কা কিচ্ছু না। আর একটা তোমাদের জিনিস দেখাই, পায়রার এই যে মানে ওই যে বললো ও রাহুল, যে আমার ভাইপো বললো যে পায়রার মানে ডানা টেনে রাখতে পারছি না, তো এই যে যে ডানা ফেদার দেখলে বোঝা যায় যে স্প্রিংটা, যে পায়রার যে পায়রা কতটা এখনও তার স্ট্রং মজবুত আছে, ঠিক আছে।
ফেদা ধরলেই বোঝা যাবে,
ধরলে অবশ্যই বুঝতে পারবে। তবে এই জিনিসটা এই জিনিসটা কিন্তু অনেক ম্যাটার করে, ঠিক আছে। এই যে পায়রার যে স্প্রিং টানলে সঙ্গে সঙ্গে চিপকে যাচ্ছে, এটাও কিন্তু অনেকে ভিডিওতে করেছে, বাট এই জিনিসটা অনেকেই তুলে ধরেনি, তো আমি সেটা তোমাদের বললাম। এটাও একজনের কাছে শেখা, নিজে কিছু তো জানি না, সবার কাছ থেকে শিখবো, তোমাদের কাছ থেকেও শিখবো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
শেখার শেষ নেই।
তো এই যে নর, এই যে মাদি, মাদিটা তোমাদের একবার শখ করাই, তারপরে দামটা বলে দিচ্ছি।
যে জোড়াটা তোমাদের দেখাচ্ছিলাম সেই জোড়াটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই জোড়াটার দাম কিন্তু মাত্র তেত্রিশশো টাকা থাকবে। তো সামান্য কিছু কম হবে, বেশি কম হবে না, ঠিক আছে। এরকম কোয়ালিটি পায়রা তোমরা জানো লোকেশ টাকা টাকা বলেও সাত আট হাজার টাকা কিন্তু বিক্রি করে দেবে, ঠিক আছে। তো এরকম কোয়ালিটি তোমরা পায়রা নিতে গেলে অতি অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। খুব কম তিনটে সেটই রয়েছে, আর তিনটে সেটই কিন্তু বিক্রি করে দেবো। ডিম বাচ্চা প্রতিটা পায়রা গ্যারান্টি আছে, কোনো রকম সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তো চলো পরে জোড়াটা দেখাই। তো এরপরে তোমাদের সেকেন্ড জোড়া দেখাচ্ছি, ঠিক আছে। সেকেন্ড জোড়াটা অসাধারণ জোড়া, আর প্রতিটা জোড়ার কিন্তু ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি রয়েছে। আর এই নটটা রয়েছে অনেকটা লং, মাদিটা শর্ট, আর মাদিটা একটা কট আইজ রয়েছে এক পাশে, ঠিক আছে। আর একটা আমি তোমাদের আইসগুলো ভালো করে শখ করিয়ে দেবো। তো খুব সুন্দর কিন্তু কোয়ালিটির প্রতিটা পায়রা কিন্তু সুন্দর কোয়ালিটি রয়েছে। আর উড়ান তো এদের বাচ্চা চোখ বন্ধ করে তোমরা উড়াতে পারবে। আর সবথেকে বড় কথা, ওরা নিজের উপরে অনেকটা ডিপেন্ড করে। তোমরা যদি আমি যদি বলে দিই যে সাত ঘন্টা আট ঘন্টা পায়রা উঠছে, ঠিক আছে, তুমি নিয়ে গেলে তোমরা যদি ওড়াতে না পারো তাহলে কিন্তু সে পায়রা কখনোই উড়বে না। ওই মুখে বলে দিলাম আমি আট ঘন্টা দশ ঘন্টা পায়রা উঠছে, ওরকম কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে। পুরোপুরি নিজের উপর ডিপেন্ড করে। একটুখানি বেশি বিশেষ কিছু না, জাস্ট দুটো জিনিস বলছি তোমাদের, একটা খাওয়া দাওয়ার উপরে আর একটা হচ্ছে ডিওয়ার্মিং। তিন মাসে সাড়ে তিন মাসের মধ্যে একটা ডিওয়ার্মিং করবে, আর তারপরে হচ্ছে পায়রাগুলোর খাওয়া দাওয়া, একটু মিক্স দানা খাওয়ালে কিন্তু পায়রা কিন্তু অনেক অনেক উড়ান কিন্তু হাই হয়ে যায়। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি স্ট্যান্ডিং দেখায়, পায়রাটা তাড়াতাড়ি শখ করে তোমাদের দাম বলে দিচ্ছি। চলো কোয়ালিটি দেখো, প্রথমে নরের স্ট্যান্ডিং এবং কোয়ালিটি দেখে না, প্রতিটা পায়রা আমি বলেছি তোমাদের অসাধারণ কিন্তু পায়রা রয়েছে, আর প্রচুর কিন্তু ছটপটে ছটপটে পায়রা, মানে মাথা খারাপ হয়ে যাবে এইসব পায়রা হ্যান্ডেল করতে গেলে, ঠিক আছে। তো চলো আমি এবার তোমাদের নর ছেড়েছি, এবার মাদিও ছেড়েছি। শুধু স্ট্যান্ডিং দেখো পায়রাগুলোর অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং, আর প্রতিটা পায়রা কিন্তু অসাধারণ। তোমরা স্টার মুখে বানিয়ে দিলে স্টার হয়ে যাবে, নাহলে কিন্তু নর্মালি পায়রা, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি খুব হাই কোয়ালিটি, প্রতিটা কালাঙ্কার কিন্তু হাই কোয়ালিটি রয়েছে। নরের স্ট্যান্ডিং তোমরা দেখলে বুঝে যাবে যে কীরকম কোয়ালিটি রয়েছে। আমি দূর থেকে দেখাচ্ছি, প্রচুর ছটপট ছটপট করছে পায়রাগুলো, ঠিক আছে। আর প্রচুর ছটপটে পায়রা, ঠিক আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আমি তাড়াতাড়ি তোমাদের আইস শখ করে তাড়াতাড়ি নরের কোয়ালিটি তোমাদের দেখাই, অসাধারণ কোয়ালিটি স্ট্যান্ডিং তো তোমরা প্রতিটা পায়রার বাড়িতে আসলে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর এই হচ্ছে দুই নম্বর জোড়া, দু নম্বর জোড়ার আইস কোয়ালিটি দেখো, অসাধারণ কিন্তু জোড়া রয়েছে, ঠিক আছে। তো চলো এর সাথে মাদিটা দেখ, এই ডানাগুলো শখ করাই। আচ্ছা ফেদার কোয়ালিটি দেখে নাও, অসাধারণ ফেদার কোয়ালিটি দেখো, তিনটেই সমান, তিনটেই কিন্তু সমান, ঠিক আছে, তিনটে ফেদারই সমান। আচ্ছা দুমটা দেখা, একদম পেন্সিল দুম, একদম যেটাকে বলে পেন্সিল দুম বা সিঙ্গেল দুম, ঠিক আছে। এবার পাটা শখ করো, দেখে নাও পায়ের কোয়ালিটি দেখো। এগুলো ডিম বাচ্চা করাতে পারো, চোখ বন্ধ করে ডিম বাচ্চা করাও, ডিম বাচ্চা করিয়ে পায়রা কিন্তু তোমরা ওড়াতে পারো। প্রতিটা পায়রার মধ্যে ভালো ভালো ব্লাড লাইন রয়েছে, ঠিক আছে। এই যে নর, চলো এবার তাড়াতাড়ি মাদিরা দেখাই। তা মাদির আইস কোয়ালিটি দেখো, কট আইসের মধ্যে একটা রয়েছে, ঠিক আছে, একটা কট আইস আর একটা লাল চোখে কেটেছে, তবে এদের বাচ্চা কালাঙ্কাই ফেলে বেশিরভাগ, ঠিক আছে। আর এই কালাঙ্কার পেটেরই বাচ্চা এটা, তো দেখে নাও কট আইস, ঠিক আছে। এটা হচ্ছে এই পাশের আইসটা, প্রতিটা বাচ্চা কিন্তু কালাঙ্কাই বেশিরভাগ ফেলে, আর অসাধারণ কিন্তু রয়েছে কোয়ালিটি, ঠিক আছে। পাটা একটু শখ করা, আচ্ছা ডানা দেখে নাও, আচ্ছা ডানা দেখে নাও, তিনটেই কিন্তু সমান, দুটোই সমান, ঠিক আছে। আচ্ছা দুম দেখা, একদম দেখে নাও, বন্ধ দুম রয়েছে, ঠিক আছে। চলো পাটা শখ করা। আচ্ছা পায়ের কোয়ালিটি দেখে নাও একবার, প্রতিটা পায়রার কিন্তু ট্যাগ করানো রয়েছে, অসাধারণ কিন্তু পায়রার কোয়ালিটি।
দেখে নাও। এবার দুটো একসাথে একটু ছেড়ে দেখাই। আচ্ছা, তো এই যে কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে, দু নম্বর যে জোড়া রয়েছে, এই জোড়াটার দাম কিন্তু বত্রিশশো টাকা থাকবে, ঠিক আছে। প্রতিটা পায়রার কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। পায়রা আমি তোমাদের শখ করিয়ে দিলাম, অসাধারণ অসাধারণ কোয়ালিটির পায়রা কিন্তু রয়েছে তোমাদের চোখের সামনে, ঠিক আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো। নর বড়, মাদি কিন্তু ছোট, ঠিক আছে। সব ওড়ান সব ওড়ান গ্যারান্টি, এদের বাচ্চা সব ওড়ান গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। তাড়াতাড়ি দেরি না করে ফোন করো nine double zero seven zero nine four eight nine two. আর ডেলিভারি ব্যবস্থা রয়েছে, খুব দূরে হলে দিতে পারবো না, কাছে পিঠে হলে দিয়ে দিতে পারবো, তার জন্য কিছু অতিরিক্ত চার্জ লাগবে, ঠিক আছে। তিন নম্বর জোড়া তোমাদের দেখাচ্ছি। তিন নম্বর জোড়াও কিন্তু অসাধারণ কিন্তু জোড়ার মধ্যে রয়েছে। শুধু আইস কোয়ালিটি তোমাদের আমি দেখাবো এবং পায়রাগুলো স্ট্যান্ডিং দেখলে তোমাদের মন ভরে যাবে, ঠিক আছে। তো প্রথমে মাদির আইস দেখো তোমরা। আচ্ছা, প্রথমে নর, সরি প্রথমে নরের আইস দেখো, অসাধারণ কিন্তু নরের আইস কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। আর দেখে নাও, এটা একটু টাকি চোখের মধ্যে রয়েছে, দেখে নাও, অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে। আচ্ছা, এই এই চোখটা দেখা, দেখো এটা পুরো কালাঙ্কা কেটেছে, ওটা একটু টাকি চোখ কেটেছে, কোনো সমস্যার কিছু নেই। পায়রা ওড়ান নিয়ে কথা, ওড়ান নিয়ে কথা বলবে তোমাদের। তো অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে। আমি পায়রাগুলো একটু ভালো করে তোমাদের শখ করে দেখাবো। তার আগেই বলে দিই, এই যে আগে জোড়াটা দাম বলে দিই। তিন নম্বর জোড়া যে রয়েছে, এই জোড়াটাও কিন্তু তোমাদের বত্রিশশো টাকা থাকবে। প্রথম জোড়াটা তেত্রিশশো টাকা থাকবে, এই দুটো জোড়া কিন্তু বত্রিশশো বত্রিশশো করে রেখেছি। সামান্য একটু কম বেশির বাইরে কিন্তু কম বেশি বেশি মানে কমাতে পারবো না, ঠিক আছে। প্রতিটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি তো হয়েই যাচ্ছে, সমস্যার কিছু নেই। এবার চলো স্ট্যান্ডিংটা দেখাই। প্রতিটা পায়রা দেখো একবার, শুধু অসাধারণ কিন্তু পায়রার হচ্ছে স্ট্যান্ডিং, ভয় পাচ্ছে এখানে, ঠিক আছে। প্রতিটা পায়রা অসাধারণ, যারা নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ এরকম কোয়ালিটির কালাঙ্কা মানে অসাধারণ অসাধারণ কোয়ালিটির কালাঙ্কা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো নর মাদা কনফার্ম রয়েছে, ডিম বাচ্চাও গ্যারান্টি রয়েছে। আর উড়ান তো কিছুই না, গরম এদের উড়ান অসাধারণ গরমের উড়ান রয়েছে, কোয়ালিটি তোমাদের চোখের সামনে। তো তাড়াতাড়ি যারা বুকিং করতে চাও, ফোন নাম্বার তো আমি দিয়েই দিচ্ছি, স্ক্রিনে দিয়েই দিচ্ছি। আর ডেলিভারি ব্যবস্থাও রয়েছে, সামনে কাছে পিঠে আগেই বলেছি, সামনে হলে আমি কিন্তু ডেলিভারি দিতে পারবো। তোমাদের একটু শখ করি, মাদিটা তো শখ করানো হলো না, তো মাদিটার আইস কোয়ালিটি দেখো, অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। চলো এবার একটু ডানাটা দেখা, ফেদার কোয়ালিটি দেখে নাও। ফেদার কোয়ালিটি কিন্তু অসাধারণ ফেদার কোয়ালিটি, মাঝখানে একটা বড় রয়েছে, ঠিক আছে। লেজ ডানা একদম প্রায় সব সমান, সব কটা পায়রার লেজ ডানা সমান।
শর্ট সাইজের মাদি।
আর পেন্সিল দুম দেখো কাকে বলে, দুম দেখো একবার, কোয়ালিটি দেখো, কোয়ালিটি তোমাদের চোখের সামনে। চলো এবার পাটা একটু দেখা, কোয়ালিটি দেখো। আর নখগুলো তোমাদের আমি একবার শুধু দেখানোর চেষ্টা করবো। নখগুলো শুধু দেখো কীরকম বড় বড় শুধু নখ, ঠিক আছে। আমি তোমাদের ধরে একটু দেখাই, দেখো বড় বড় নখ অনেকে পছন্দ করে এবং বড় নখের পায়রাও ভালো হয়। তো নখের কোয়ালিটি তোমরা দেখলে কিন্তু প্রতিটা পায়রা কিন্তু বুঝতে পারবে। তো এটা গেল মাদি, তাই তো? চলো এবার একটু নটা দেখা। এইবার তোমাদের আমি নর দেখাচ্ছি, নরের আইস কোয়ালিটি দেখো, তাহলে তোমাদের কিন্তু জাস্ট মন ভরে যাবে। প্রতিটাই বলি মন ভরে যাবে, দেখো জাস্ট মন ভরে যাওয়ার মতনই পায়রা। আচ্ছা, এটা গেল নর, তাই তো? ঠিক আছে, নরের আইস কোয়ালিটি দেখালাম। এবার ফেদার দেখাই, প্রতিটা কিন্তু ফেদার রয়েছে, ফেদার কোয়ালিটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। খোল, আচ্ছা ফেদার কোয়ালিটি দেখো তোমরা, অসাধারণ কিন্তু ফেদার কোয়ালিটি, ঠিক আছে। চল দুমটা দেখা। আর প্রতিটা পায়রার কিন্তু পেন্সিল দুম রয়েছে, প্রতিটা পায়রার পেন্সিল দুম, ঠিক আছে। একটু পাটা শখ করা। আচ্ছা পাটা তোমরা একবার দেখে নাও, দেখে নাও, প্রতিটার বাচ্চা কিন্তু ওড়ান গ্যারান্টি থাকবে, প্রতিটার বাচ্চা তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারবে। গরমেও কিন্তু এদের বাচ্চা কিন্তু খুব ভালো কোয়ালিটিভাবে ওড়াতে পারবে, ঠিক আছে। তো এই শখ শখ করে দিলাম। তো চলো তাড়াতাড়ি দিয়ে যারা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। আর একবার তোমাদের দেখিয়ে দিই ভালো করে, খাঁচায় রয়েছে, অসাধারণ কিন্তু স্ট্যান্ডিং রয়েছে প্রতিটা পায়রারই। যদি নিতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করো। মোটামুটি আজকে কিন্তু সব ধরনের পায়রা ছিল এবং সব ধরনের দামের মধ্যে ছিল, তিনশো থেকে সাড়ে তিনশো থেকে শুরু করে সমস্ত ধরনের কিন্তু পায়রা আজকে ছিল। আর প্রতিটা কালাঙ্কা কিন্তু বলেছি, অনেকে কালাঙ্কা ডিমান্ড করছিল, তো কালাঙ্কা প্রতিটাই দাদারই কিন্তু পায়রা। প্রথম পার্টে এটাগুলো করেছি, সেকেন্ড পার্টে কালাঙ্কাগুলো দেখালাম। তো যারা নিতে চাও অতি অবশ্যই তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করো। আমার বাড়ি হচ্ছে শ্যামনগর, শিয়ালদা লাইনের মাধ্যমে আসতে চাইলে তোমরা কিন্তু একদম সোজাসুজি কিন্তু শিয়ালদা থেকে যে কোনো মানে আপের ট্রেন ধরলে আমাদের শ্যামনগর তোমরা নামতে পারবে। ফোন করে নেবে, সুবিধা হবে, আমি কথা বলে নেবো, আরও তোমাদের আসতে এবং বুঝতে সুবিধা হবে। যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর কোনো রকম পায়রা কোনো সমস্যা হলে অতি অবশ্যই তো পায়রা যারা নিয়ে যাবে অতি অবশ্যই যোগাযোগ করবে। আর এই বললাম যে আবলুকটা কিন্তু যে নিয়েছিল সঙ্গে সঙ্গে ডিমও দিয়ে দিয়েছে কালকে সকালে। তো আশা করি তার কপালটা বুঝতে পারছো কতটাই ভালো। তো এক জোড়া নিতে না নিতে তার সাথে ডিমও ডিমও দিয়ে দিয়েছে, আবার বাচ্চাও হয়ে যাবে, ঠিক আছে। তো ভালো লাগলে এরকমই পাশে থেকো, সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই।